নমস্কার, shoja ghoroa ranna -with tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা দারুণ স্বাদের recipe বানিয়ে দেখাবো, যে রেসিপিটা আপনারা কিন্তু প্রত্যেকটা যে কোনো তরকারিতে দিলেই কিন্তু তার স্বাদ বেড়ে যাবে। এখানে আমি টমেটো নিয়েছি, অর্ধেক পেঁয়াজ নিয়েছি, মানে একটা পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়েছি, রসুন আদা কুচি। টমেটোগুলো আমি দুভাগ করে কেটে নেবো, আর পেছনে যেই শক্ত অংশটা আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। দুই ভাগ করে নেব, প্রত্যেকটা টমেটো কিন্তু আমি এখানে দুভাগ করে নেব। আপনারা কিন্তু টমেটোটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে সিদ্ধ করেও নিতে পারেন। এমনিভাবে বাদবাকি টমেটোগুলো আমি কেটে নেব। কাটা হয়ে গেলে একটা পাত্রে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা টমেটো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নেব, তার মধ্যে আমি টমেটোগুলো পরপর সাজিয়ে দেবো। ফ্রাই প্যানে কিন্তু আমি তেল ব্যবহার করব না। একের পর এক সাজিয়ে দিয়ে আদা কুচি দিয়ে দেবো, কয়েকটা রসুনের কোয়া আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি খোসাগুলো এক এক করে কিন্তু ছাড়িয়ে নেব। এমনিভাবে যদি আপনারা একটা করে দেন তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু আমি একইভাবে এখানে করে নেব। এরপরে সামান্য লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে এখানে পাঁচ থেকে দশ মিনিট আমি একটু সেদ্ধ করে নেব। আর উপর দিয়ে একটু জল ছিটিয়ে দিলাম। বেশি পরিমাণে জল দিলে কিন্তু এখানে হবে না। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবারও এখানে পাঁচ মিনিট ঢেকে দেবো। এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। তুলে আবারও উল্টে পাল্টে টমেটোগুলো একটু নরম করে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার টমেটোগুলো আমি একটা পাত্রে ঢেলে নেব। একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে আমি টমেটোগুলো পেস্ট ভালোভাবে করে নেব। গরম অবস্থায় কিন্তু মিক্সিং জারে দিলে অনেক সময় মিক্সিং জার নষ্ট হয়ে যায়, একটু ঠান্ডা করে কিন্তু দেবেন। একটা ছেঁকনি আমি নিয়ে নিয়েছি বড় সাইজের, টমেটো পেস্ট করে নিয়েছি, এগুলো ভালো করে ছেঁকে নেব।
ছেঁকনি দিয়ে ছেঁকার পরে যে বাকি অংশটা বেরোবে সেটাও কিন্তু আমি আবারও মিক্সিং জারে দিয়ে ভালো করে আবার পেস্ট করে নিয়ে নেবো। ওটা কিন্তু ফেলার কোনো দরকার নেই। ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম টমেটো পেস্টটা। দেওয়ার পরে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, আর একটু ঝালের জন্যে লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেবো। আপনারা কিন্তু এখানে তেঁতুলের পালটাও দিতে পারেন টকের জন্যে, আমি কিন্তু এখানে নেই দিইনি, টমেটোগুলো এমনিতেই টক ছিল। ভালো করে ফুটে আসলে এখানে কিন্তু এক মুটকি মতন ভিনিগার দিয়ে দিতে হবে। ভিনিগারটা কিন্তু অল্প পরিমাণ দিলেই হবে। ভিনিগার দিলে কিন্তু টমেটোর যে এই পেস্টটা সেটার কালারটা কিন্তু আরেকটু লাল হয়ে আসবে। ভালো করে নাড়াচাড়া করে এখানে কিন্তু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটো পেস্টটা গাঢ় হয়ে আসে আর একটা সসে পরিণত হয় ততক্ষণ ধরে এখানে কিন্তু অনবরত নাড়তে হবে। দেখুন এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে টমেটো সস বা tomato ketchup. একবার হলেও বাড়িতে কিন্তু এমনিভাবে তৈরি করতে পারেন। বাজারের টমেটো সসের থেকেও কিন্তু বাড়ির টমেটো সসটা হাতে তৈরি খেতে আরও দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নেক্সট রেসিপিতে।